আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT Valley নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো মাইক্রোসফটের সারফেস কালেকশন নিয়ে। আমার টেবিলের উপরে দুইটা ভেরিয়েন্টের সারফেস রাখা আছে, দুইটাই হচ্ছে Surface Laptop 3। একটা হচ্ছে Core i7 10 Gen, 32 GB RAM, 1 TB SSD। আর একটা হচ্ছে Surface Laptop 3, Core i7 10 Gen, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। শুধু এই দুইটা মডেলেই না, এছাড়াও আমাদের স্টকে প্রচুর পরিমাণে সারফেস ল্যাপটপের কালেকশন আছে। আমি একটু আপনাদেরকে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এখানে সারফেস ল্যাপটপ 2 থেকে শুরু করে একদম লেটেস্ট মডেলের সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত 13 ইঞ্চি, 15 ইঞ্চি, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর দিয়ে প্রচুর পরিমাণে কালেকশন আছে। শপ ভিজিট করে অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এই ল্যাপটপগুলোরও প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন আপনারা চাইলে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে বেসিক্যালি আমরা এই দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলবো, জানানোর চেষ্টা করব ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কন্ডিশন, কনফিগারেশন, প্রাইস সহকারে। তো সর্বপ্রথম আমরা একটু সিলভারটা নিয়ে কথা বলি। আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ সারফেস ল্যাপটপের প্রাইসগুলো কিন্তু ডিপেন্ড করে ল্যাপটপের কোয়ালিটির উপরে, কন্ডিশন কতটুকু ফ্রেশ আছে সেগুলোর উপরেই এই ল্যাপটপগুলোর প্রাইস ডিপেন্ড করে। আরেকটা জায়গায় ডিপেন্ড করে, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ কতটা স্ট্রং আছে, এটার উপরেও কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। এটার কারণ হচ্ছে সারফেস ল্যাপটপের ব্যাটারি অতটা ইজিভাবে রিপ্লেস করা যায় না। সো আপনারা যারা পারচেস করবেন, একটা স্ট্রং ব্যাটারি হেলথ দেখে পারচেস করার চেষ্টা করবেন, যাতে অনায়াসেই আপনারা 4-5 বছর ইউজ করতে পারেন। তো এটা হচ্ছে Surface Laptop 3, specially 15.4 inch display, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এই সারফেস ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম, এসএসডি অতটা ইজিলি আপগ্রেড করা যায় না। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা হয়তো আপগ্রেড করা যায়। দেখতে পাচ্ছেন, Core i7 10 generation, 1065 G7 হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.30 গিগাহার্টজ থেকে turbo boost technology 4 point something হবে। প্রসেসরটা টোটাল 4 কোর 8 থ্রেড এবং 10 এমবি ক্যাশ মেমোরি। র্যাম হিসেবে আছে 16 জিবি DDR4-এর র্যাম, যেটা হচ্ছে 3733 বাসের। আর এসএসডি হিসেবে পাচ্ছেন আপনারা কোক্সিয়া ব্র্যান্ডের M.2 NVMe Gen 4-এর 512 জিবি ক্যাপাসিটির এসএসডি। এটার যে এসএসডিটা ইউজ করছে সারফেস কোম্পানি, এটা কিন্তু নর্মাল এসএসডির মতো না, একটু ডিফারেন্ট টাইপ। তার আর কি কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করে। ওয়াইফাই 6 আছে এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই প্লাস 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের টোটাল কনফিগারেশন। যদিও এখানে ডেডিকেটেড গ্রাফিক্স নাই, তবে যে আইরিস এক্সই প্লাস 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে, সেটা দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল ভিডিও এডিটের পাশাপাশি অটোক্যাড, ম্যাক্স, 2D, 3D টাইপের অ্যানিমেশন, মুভি মেকার, মডেলিং এই জাতীয় কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। আর স্পেশালি ল্যাপটপটাতে 15.4 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের গ্লোসি type display আছে, যেটা দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর ল্যাপটপটা হচ্ছে সিলভার কালার, একদম লাইট বা হোয়াইট সিলভার কালার, প্রিমিয়াম লুকে আছে। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। চার্জার হিসেবে ম্যাগনেটিক চার্জার, যেটা সারফেস সবসময় বরাবরের মতো ইউজ করে থাকে। তার পাশাপাশি একটা Type C Thunderbolt multifunctional port, এটা দিয়ে চাইলে আপনারা আলাদা এক্সটেন্ড মনিটর ইউজ করতে পারবেন। ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, মোটামুটি লিমিটেড পোর্ট ফ্যাসিলিটি হলেও মোটামুটি সব ধরনের অ্যাক্সেস এই ল্যাপটপগুলিতে পাবেন পোর্টের মাধ্যমে। আর এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। অপোজিট পাশে যেটা রাখা আছে, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার সারফেসের বাসায়। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর স্পেশালি এটা হচ্ছে Surface Laptop 3, Core i7 10 generation processor, 32 GB RAM, 1 TB SSD, 16 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সই প্লাস শেয়ার গ্রাফিক্স। একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি এটারও, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এই ল্যাপটপগুলোর যদি প্রাইস সহকারে আপনাদের ডিটেলস আরও জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন 10 জেনারেশন, এখানে 32 জিবি র্যাম আছে আর গ্রাফিক্স আছে হচ্ছে 16 জিবি, 15.8 জিবি হচ্ছে গ্রাফিক্স এবং 1 টেরাবাইট হচ্ছে এসএসডি। স্যামসাং এর M.2 NVMe Gen 4 এর 1 টেরাবাইট এসএসডি আছে। এটা হচ্ছে ল্যাপটপের কন্ডিশন বা কনফিগারেশন। 15.4 ইঞ্চি পিক্সেল সেন্স 2K রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে। একদম দুইটা ল্যাপটপই প্রিমিয়াম লুকে আছে, কালার ভেরিয়েন্ট আছে, দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। এবং সবগুলো ল্যাপটপেরই কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দুই চারটা দেখে আপনারা পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ডেফিনেটলি সারফেসের সাথে কিন্তু অরিজিনাল চার্জার থাকবে। সারফেসের সাথে অনেক জায়গায় অরিজিনাল চার্জার প্রোভাইড করে না, আমরা কিন্তু সারফেসের সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করতেছি। আমি আপনাদেরকে একটা জায়গায় একটু সতর্ক করে দিচ্ছি, সারফেস ল্যাপটপের দাম কম কেন হয়। এই যে ডিসপ্লেটা আছে, এটা দেখবেন লড়ে অনেক জায়গায়, দেখবেন যে এইটা নড়তেছে। তো নড়তেছে মানে কি, এখানে যে হিঞ্জটা থাকে এই হিঞ্জগুলো অনেক উইক হয়ে গেছে, তো ডিসপ্লেটা এরকম মুভ করে, নড়ে। এই ল্যাপটপগুলো শুধু কমে না, মারাত্মক লেভেলের কমে পাওয়া যায়। এর পাশাপাশি ব্যাটারি হেলথটা হয়তো বা স্ট্রং থাকলে বা নাও থাকতে পারে, সেদিকে একটু খেয়াল করবেন। এবং তার সাথে পিছনের গুবলেটগুলোর দিকে অপশন রাখবেন যে গুবলেটগুলো অরিজিনালগতভাবে আছে কিনা। এই তিন চারটা জায়গায় যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সারফেস ল্যাপটপের প্রাইস অনেকটাই কম বেশি হয়ে থাকে। এবং টাচ স্ক্রিন সব জায়গায় কাজ করে কিনা সেটাও দেখে নিতে হবে। এখানে ভিতর থেকে একটু গুড়ি গুড়ি টাইপের থাকে, মনে হয় যে স্ক্রিনটা ভেঙে গেছে। আর এখানে ডিসপ্লেটা অনেক সময় খোলা থাকে, এই অনেকগুলো কজের জন্য কিন্তু সারফেস ল্যাপটপের প্রাইস কম বেশি হয়ে থাকে। আর এই বিষয়গুলো বলার উদ্দেশ্য হচ্ছে কি, Surface Laptop যদি নষ্ট হয় এটা কিন্তু ইজিলি ঠিক করা যায় না, এর ডিসপ্লে প্যানেল পাওয়া যায় না, ব্যাটারি, কিবোর্ড এগুলো অত ইজিভাবে ম্যানেজ করা বা এটা অ্যাভেলেবেল থাকে না। That's why এই ল্যাপটপগুলোর প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। শপ ভিজিট করে দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। আর এই ল্যাপটপগুলোর যদি প্রাইস সহকারে ডিটেলস ইনফরমেশন আরও জানতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। শপ ভিজিট করে অথবা কুরিয়ার মাধ্যমে দুইভাবেই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর বাকি সারফেসগুলোর যদি ডিটেলসটা আপনারা জানতে চান www.itvalley.com.bd এখানে ভিজিট করে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।